আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটি ওয়ার্ড ব্যবহার করেছেন, বাউদাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটি ওয়ার্ড ব্যবহার করেছেন বাউদা।
বাউদা মানে এখানে স্ত্রী মশা বোঝানো হয়েছে।
বাউদা মানে এখানে স্ত্রী মশা বোঝানো হয়েছে।
আমরা তো কোরআন পড়ি না, বুঝি না, সময় হয় না, কিন্তু যারা বেধর্মী ইসলামের পিছনে লেগে আছে, ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে, তারা প্রতিনিয়ত এই কোরআন নিয়ে তারা গবেষণা করছে।
আমরা তো কোরআন পড়ি না, বুঝি না, সময় হয় না, কিন্তু যারা বেধর্মী ইসলামের পিছনে লেগে আছে, ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে, তারা প্রতিনিয়ত এই কোরআন নিয়ে তারা গবেষণা করছে।
তারা এই যে বাউদ এই শব্দটা নিয়ে গবেষণা করেছে, যে বাউদ মানে হলো স্ত্রী মশা।
তারা এই যে বাউদা এই শব্দটা নিয়ে গবেষণা করেছে যে বাউদা মানে হলো স্ত্রী মশা।
তো আল্লাহ এখানে বাউদ ব্যবহার করলেন কেন?
তো আল্লাহ এখানে বাউদা ব্যবহার করলেন কেন?
স্ত্রী মশার কথা কেন বললেন?
স্ত্রী মশার কথা কেন বললেন?
তারা গবেষণা করে দেখেছে যে স্ত্রী মশা কেবলমাত্র মানুষের রক্ত পান করে, আর যেগুলো পুরুষ মশা ওগুলো বিভিন্ন গাছের রস খেয়ে, লতা পাতার রস খেয়ে তারা বেঁচে থাকতে পারে।
তারা গবেষণা করে দেখেছে যে স্ত্রী মশা কেবলমাত্র মানুষের রক্ত পান করে, আর যেগুলো পুরুষ মশা ওগুলো বিভিন্ন গাছের রস খেয়ে, লতা পাতার রস খেয়ে তারা বেঁচে থাকতে পারে।
স্ত্রী মশার গায়ে শক্তি লাগে, এনার্জি লাগে, যেহেতু বংশ বিস্তার করে, এজন্য তাদের রক্তের প্রয়োজন, রক্ত খায়।
স্ত্রী মশার গায়ে শক্তি লাগে, এনার্জি লাগে, যেহেতু বংশ বিস্তার করে, এজন্য তাদের রক্তের প্রয়োজন, রক্ত খায়।
কিন্তু স্বামী মশা যারা, যেটা পুরুষ মশা, তাদের রক্তের প্রয়োজন হয় না।
কিন্তু স্বামী মশা যারা, যেটা পুরুষ মশা, তাদের রক্তের প্রয়োজন হয় না।
এই মশার উপরে গবেষণা করেছে যারাই, তারাই ইসলামের কাছে এসেছে, কালেমা তেলাওয়াত করেছে, তাদের কপালে কালেমা নসিব হয়েছে।
এই মশার উপরে গবেষণা করেছে যারাই, তারাই ইসলামের কাছে এসেছে, কালেমা তেলাওয়াত করেছে, তাদের কপালে কালেমা নসিব।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আলোচনার সূচনায় পবিত্র কোরআনুল কারিমের 38 নম্বর সূরা, সূরা সদ, এই সূরা সদের 27 নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি।
সম্মানিত উপস্থিতি, আলোচনার সূচনায় পবিত্র কোরআনুল কারিমের 38 নম্বর সূরা, সূরা সাদ, এই সূরা সাদের 27 নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি।
এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওমা খালাকনা সামাআ ওয়াল আরদা ওমা বাইনাহুমা বাতিলা।
এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওমা খালাকনা সামাআ ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা বাতিলা।
আল্লাহ বলছেন, আসমান এবং জমিনের মধ্যে আমি আল্লাহ এমন কিছু সৃষ্টি করি নাই যে সৃষ্টিটা মানুষের কল্যাণের জন্য নয়।
আল্লাহ বলছেন, আসমান এবং জমিনের মধ্যে আমি আল্লাহ এমন কিছু সৃষ্টি করি নাই যে সৃষ্টিটা মানুষের কল্যাণের জন্য নয়।
যা কিছু সৃষ্টি করেছি এ সব কিছুই মানুষের কল্যাণের জন্য আমি তৈরি করেছি।
যা কিছু সৃষ্টি করেছি সব কিছুই মানুষের কল্যাণের জন্য আমি তৈরি করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসমান জমিনে যা কিছু আল্লাহ বানিয়েছেন, যেগুলো আমরা দেখতে পাই বা দেখতে পাই না, যেগুলো আবিষ্কার হয়েছে বা এখনও মানুষের চোখের অগোচরে আছে, মানুষ এখনও আবিষ্কার করতে পারে নাই, যা কিছু আল্লাহ তৈরি করেছেন সব কিছুই মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য।
আসমান জমিনে যা কিছু আল্লাহ বানিয়েছেন, যেগুলো আমরা দেখতে পাই বা দেখতে পাই না, যেগুলো আবিষ্কার হয়েছে বা এখনো মানুষের চোখের অগোচরে আছে, মানুষ এখনো আবিষ্কার করতে পারে নাই, যা কিছু আল্লাহ তৈরি করেছেন সব কিছুই মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমাদের বাহ্যিক দৃষ্টিতে আমরা অনেক কিছু দেখি যেগুলো আমাদের উপকারে আসে না।
এখন আমাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমাদের বাহ্যিক দৃষ্টিতে আমরা অনেক কিছু দেখি যেগুলো আমাদের উপকারে আসে না।
বাহ্যিক দৃষ্টিতে সাধারণভাবে চিন্তা করতে গেলে যেগুলো আমাদের কল্যাণে আসে না, যেমন ধরেন সাপ মানুষের শত্রু, ব্যাঙ এটা আমাদের সাধারণভাবে তেমন কোনো উপকারে আসে না।
বাহ্যিক দৃষ্টিতে সাধারণভাবে চিন্তা করতে গেলে যেগুলো আমাদের কল্যাণে আসে না, যেমন ধরেন সাপ মানুষের শত্রু, ব্যাঙ এটা আমাদের সাধারণভাবে তেমন কোনো উপকারে আসে না।
ইঁদুর, এই ইঁদুরের যন্ত্রণাতে বাড়িতে বিষ দিতে হয়, মেশিন দিতে হয় ইঁদুর মারার জন্য।
ইঁদুর, এই ইঁদুরের যন্ত্রণাতে বাড়িতে বিষ দিতে হয়, মেশিন দিতে হয় ইঁদুর মারার জন্য।
এরপরে শিয়াল, এরপরে সিংহ, বাঘ, মশা, এগুলো আমাদের কি উপকারে আসে?
এরপরে শিয়াল, এরপরে সিংহ, বাঘ, মশা, এগুলো আমাদের কি উপকারে আসে?
এগুলোও আমাদের উপকারে আসে, হয়তোবা আমাদের দৃষ্টির বাইরে, জ্ঞানের বাইরে।
এগুলো আমাদের উপকারে আসে, হয়তোবা আমাদের দৃষ্টির বাইরে, জ্ঞানের বাইরে।
আবিষ্কার যখন হবে, বিজ্ঞানীরা যখন বলবে যে অমুক প্রাণী দিয়ে অমুক উপকার হচ্ছে, তখন আমাদের বুঝে আসবে।
আবিষ্কার যখন হবে, বিজ্ঞানীরা যখন বলবে যে অমুক প্রাণী দিয়ে অমুক উপকার হচ্ছে, তখন আমাদের বুঝে আসবে।
যেমনিভাবে সাপের বিষয় বিজ্ঞানীরা এখন আমাদেরকে বলছেন যে সাপের বিষ দ্বারা অনেক দামি দামি ওষুধ তৈরি হয়।
যেমনিভাবে সাপের বিষয় বিজ্ঞানীরা এখন আমাদেরকে বলছেন যে সাপের বিষ দ্বারা অনেক দামি দামি ওষুধ তৈরি হয়।
সাপের বিষের মাধ্যমে অনেক দামি দামি ওষুধ তৈরি হয়।
সাপের বিষের মাধ্যমে অনেক দামি দামি ওষুধ তৈরি হয়।
এজন্য যেসব সাপগুলো বিলীন হয়ে যাচ্ছে, পাওয়া যাচ্ছে না, ওইসব সাপগুলোকে মারতে নিষেধ করছে।
এজন্য যেসব সাপগুলো বিলীন হয়ে যাচ্ছে, পাওয়া যাচ্ছে না, ওইসব সাপগুলোকে মারতে নিষেধ করছে।
এর মধ্যে একটি প্রাণী মশা।
এর মধ্যে একটি প্রাণী মশা।
এই মশা মানুষের কি উপকারে আসে?
এই মশা মানুষের কি উপকারে আসে?
আর আল্লাহ রাব্বুল আলামিন কেন মশা তৈরি করলেন?
আল্লাহ রাব্বুল আলামিন কেন মশা তৈরি করলেন?
আল্লাহ শুধু মশা তৈরিই করেন নাই, মশা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে আয়াত নাজিল করেছেন।
আল্লাহ শুধু মশা তৈরি করেন নাই, মশা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াত নাজিল করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা 26 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা 26 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মা আল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ওয়া আম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি মশার বিষয়ে শপথ করতে, মশা সম্পর্কে কথা বলতে এবং এর চেয়েও নগণ্য ছোট কোনো বিষয় সম্পর্কে কথা বলতে আমি আল্লাহ লজ্জাবোধ করি না, আমি আল্লাহ লজ্জিত হই না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি মশার বিষয়ে শপথ করতে, মশা সম্পর্কে কথা বলতে এবং এর চেয়েও নগণ্য ছোট কোনো বিষয় সম্পর্কে কথা বলতে আমি আল্লাহ লজ্জাবোধ করি না, আমি আল্লাহ লজ্জিত হই না।
সুতরাং আমি আল্লাহ রব্বুল আলামিন যারা কুফরি করেছে, যারা কাফের হয়েছে, যারা এই সকল উপমাকে অবিশ্বাস করেছে, তাদেরকে আমি হেদায়েত দিব না।
সুতরাং আমি আল্লাহ রাব্বুল আলামিন যারা কুফরি করেছে, যারা কাফের হয়েছে, যারা এই সকল উপমাকে অবিশ্বাস করেছে, তাদেরকে আমি হেদায়েত দিব না।
আর যারা ইমানদার, ইমান আনায়ন করেছে, ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, নিশ্চয় যারা তার রবের পক্ষে ঈমান এনেছে এবং আমার আয়াতে কারিমাকে সত্য বলে প্রমাণিত করেছে, তারা আমি রবকে স্বীকার করেছে।
আর যারা ইমানদার, ঈমান আনয়ন করেছে, আম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, নিশ্চয়ই যারা রবের পক্ষে ঈমান এনেছে এবং আমার আয়াতে কারিমাকে সত্য বলে প্রমাণিত করেছে, তারা আমি রবকে স্বীকার করেছে।
আর যারা কুফরি করেছে, আমার আয়াতকে অবিশ্বাস করেছে, আমি আল্লাহ ওই ফাসেকদেরকে, কাফেরদেরকে হেদায়েত দান করি না।
আর যারা কুফরি করেছে, আমার আয়াতকে অবিশ্বাস করেছে, আমি আল্লাহ ওই ফাসিকদেরকে, কাফেরদেরকে হেদায়েত দান করি না।
সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে, আমার এই ছোট্ট উপমা, এই মশাকে কেন্দ্র করে যারা ঈমান এনেছে, যারা এটাকে সত্যায়িত করেছে, সত্যায়ন করেছে, তারা আমার গোলাম।
সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে, আমার এই ছোট্ট উপমা, এই মশাকে কেন্দ্র করে যারা ঈমান এনেছে, যারা এটাকে সত্যায়িত করেছে, সত্যায়ন করেছে, তারা আমার গোলাম।
আর যারা অস্বীকার করেছে, কুফরি করেছে, আমি ফাসেকদেরকে, কাফেরদেরকে হেদায়েত দিই না।
আর যারা অস্বীকার করেছে, কুফরি করেছে, আমি ফাসিকদেরকে, কাফেরদেরকে হেদায়েত দিই না।
মানে আল্লাহ যখন এই আয়াতটা নাজির করলেন, তখন তদানীন্তন সময়ের কাফেররা এ কথা বলা বলি করতে শুরু করলো যে এই ছোট্ট নগণ্য একটি প্রাণী মশা, এই মশা সম্পর্কে আল্লাহ কেন কথা বললেন?
মানে আল্লাহ যখন এই আয়াতটা নাজিল করলেন, তখন তদানীন্তন সময়ের কাফেররা এই কথা বলা বলি করতে শুরু করলো যে এই ছোট্ট নগণ্য একটি প্রাণী মশা, এই মশা সম্পর্কে আল্লাহ কেন কথা বললেন?
দুনিয়াতে এত কিছু থাকতে মশা সম্পর্কে কেন?
দুনিয়াতে এত কিছু থাকতে মশা সম্পর্কে কেন?
তো আল্লাহ বললেন যে এই আয়াতের পরে যারা বিশ্বাস আনবে তারাই তো ইমানদার, তারাই তো খোঁজ খবর পাবে।
আল্লাহ বললেন যে এই আয়াতের পরে যারা বিশ্বাস আনবে তারাই তো ইমানদার, তারাই তো খোঁজ খবর পাবে।
আর যারা ফাসেক হবে তাদেরকে আমি হেদায়েত দিই না।
আর যারা ফাসিক হবে তাদেরকে আমি হেদায়েত দিই না।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটি ওয়ার্ড ব্যবহার করেছেন, বাউদাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটি ওয়ার্ড ব্যবহার করেছেন, বাউদা।
বাউদা মানে এখানে স্ত্রী মশা বোঝানো হয়েছে।
বাউদা মানে এখানে স্ত্রী মশা বোঝানো হয়েছে।
আমরা তো কোরআন পড়ি না, বুঝি না, সময় হয় না, কিন্তু যারা বেধর্মী, ইসলামের পিছনে লেগে আছে, ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে, তারা প্রতিনিয়ত এই কোরআন নিয়ে তারা গবেষণা করছে।
আমরা তো কোরআন পড়ি না, বুঝি না, সময় হয় না, কিন্তু যারা বেধর্মী, ইসলামের পিছনে লেগে আছে, ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে, তারা প্রতিনিয়ত এই কোরআন নিয়ে তারা গবেষণা করছে।
তারা এই যে বাউদ, এই শব্দটা নিয়ে গবেষণা করেছে যে বাউদ মানে হলো স্ত্রী মশা।
তারা এই যে বাউদা, এই শব্দটা নিয়ে গবেষণা করেছে যে বাউদা মানে হলো স্ত্রী মশা।
তো আল্লাহ এখানে বাউদ ব্যবহার করলেন কেন?
তো আল্লাহ এখানে বাউদা ব্যবহার করলেন কেন?
স্ত্রী মশার কথা কেন বললেন?
স্ত্রী মশার কথা কেন বললেন?
তারা গবেষণা করে দেখেছে যে স্ত্রী মশা কেবলমাত্র মানুষের রক্ত পান করে, আর যেগুলো পুরুষ মশা ওগুলো বিভিন্ন গাছের রস খেয়ে, লতা পাতার রস খেয়ে তারা বেঁচে থাকতে পারে।
তারা গবেষণা করে দেখেছে যে স্ত্রী মশা কেবলমাত্র মানুষের রক্ত পান করে, আর যেগুলো পুরুষ মশা ওগুলো বিভিন্ন গাছের রস খেয়ে, লতা পাতার রস খেয়ে তারা বেঁচে থাকতে পারে।
স্ত্রী মশার গায়ে শক্তি লাগে, এনার্জি লাগে, যেহেতু বংশ বিস্তার করে, এজন্য তাদের রক্তের প্রয়োজন, রক্ত খায়।
স্ত্রী মশার গায়ে শক্তি লাগে, এনার্জি লাগে, যেহেতু বংশ বিস্তার করে, এজন্য তাদের রক্তের প্রয়োজন, রক্ত খায়।
কিন্তু স্বামী মশা যারা, যেটা পুরুষ মশা, তাদের রক্তের প্রয়োজন হয় না।
কিন্তু স্বামী মশা যারা, যেটা পুরুষ মশা, তাদের রক্তের প্রয়োজন হয় না।
এই মশার পরে গবেষণা করেছে যারাই, তারাই ইসলামের কাছে এসেছে, কালেমা তেলাওয়াত করেছে, তাদের কপালে কালেমা নসিব হয়েছে।
এই মশার উপরে গবেষণা করেছে যারাই, তারাই ইসলামের কাছে এসেছে, কালেমা তেলাওয়াত করেছে, তাদের কপালে কালেমা নসিব হয়েছে।
সুবহানাল্লাহ। যে এই ছোট্ট একটা প্রাণী মশা, এই মশা সম্পর্কে আল্লাহ কোরআনে বললেন এবং বাউদ স্ত্রী মশা সম্পর্কে বললেন।
সুবহানাল্লাহ। এই ছোট্ট একটা প্রাণী মশা, এই মশা সম্পর্কে আল্লাহ কোরআনে বললেন এবং বাউদ স্ত্রী মশা সম্পর্কে বললেন।
আর স্ত্রী মশাই মানুষকে কামড়ায়, মানুষের রক্ত খায়।
আর স্ত্রী মশাই মানুষকে কামড়ায়, মানুষের রক্ত খায়।
এই মশা নগণ্য একটা প্রাণী, শুনলে আশ্চর্য হবেন।
এই মশা নগণ্য একটা প্রাণী, শুনলে আশ্চর্য হবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই মশার শরীরে যে কত কিছু দিয়েছেন, কত কিছু দিয়ে আল্লাহ তৈরি করেছেন, আশ্চর্য হবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই মশার শরীরে যে কত কিছু দিয়েছেন, কত কিছু দিয়ে আল্লাহ তৈরি করেছেন, আশ্চর্য হবেন।
একটা হাতির শরীরেও এত কিছু নাই।
একটা হাতির শরীরেও এত কিছু নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা মশার শরীরে আল্লাহ এত নিয়ামত দান করেছেন।
একটা মশার শরীরে আল্লাহ এত নিয়ামত দান করেছেন।
এই পৃথিবীর বুকে বর্তমানে ৩,৫০০ প্রজাতির মশা আছে।
পৃথিবীর বুকে বর্তমানে ৩,৫০০ প্রজাতির মশা আছে।
এই একটা মশা ৩,৫০০, ৩৫০০ থেকে ৩৬০০, ৩,৫০০-এরও অধিক প্রজাতির মশা আছে।
এই একটা মশা ৩,৫০০, ৩৫০০ থেকে ৩৬০০, ৩,৫০০-এরও অধিক প্রজাতির মশা আছে।
এই মশাকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন, ৭০ ফিট দূর থেকে সে নির্ণয় করতে পারে যে আপনার শরীরের রক্ত ফ্রেশ না আপনার শরীরের রক্তে কোনো জীবাণু আছে।
এই মশাকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন, ৭০ ফিট দূর থেকে সে নির্ণয় করতে পারে যে আপনার শরীরের রক্ত ফ্রেশ না আপনার শরীরের রক্তে কোনো জীবাণু আছে।
সুবহানাল্লাহ।
70 ফিট দূর থেকে সে এটা টের পায়, বুঝতে পারে যে আপনার গায়ে রক্ত সে পান করবে কিনা।
70 ফিট দূর থেকে সে এটা টের পায়, বুঝতে পারে যে আপনার গায়ে রক্ত সে পান করবে কিনা।
আমাদের নাকেও তো মনে হয় 70 ফিট ধরবে না।
আমাদের নাকেও তো মনে হয় 70 ফিট ধরবে না।
আল্লাহ এত ঘ্রাণ শক্তি তাদেরকে দিয়েছেন।
আল্লাহ এত ঘ্রাণ শক্তি তাদেরকে দিয়েছেন।
এই মশার মাথাতে আপনি যদি মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখেন তাহলে 100টারও অধিক চোখ আছে।
এই মশার মাথাতে আপনি যদি মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখেন তাহলে 100টারও অধিক চোখ আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছোট্ট একটা মশা,
একটা মশা,
100টারও অধিক চোখ আছে এই মশাতে, 48টা দাঁত আছে, তার 3টা হাড় আছে।
100টারও অধিক চোখ আছে এই মশাতে, 48টা দাঁত আছে, তার 3টা হাড় আছে।
আপনার আমার কয়টা হাড়?
আপনার আমার কয়টা হাড়?
একটা হাড় বন্ধ হয়ে গেলে শেষ।
একটা হাড় বন্ধ হয়ে গেলে শেষ।
আর আল্লাহ মশাকে 3টা হাড় দিয়েছে।
আর আল্লাহ মশাকে 3টা হাড় দিয়েছে।
এই মশা আপনাকে আমাকে দংশন করার জন্য, রক্ত পান করার জন্য আল্লাহ তাদেরকে 6টা সুই দিয়েছেন।
এই মশা আপনাকে আমাকে দংশন করার জন্য, রক্ত পান করার জন্য আল্লাহ তাদেরকে 6টা সুই দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বলেন যে আল্লাহ কি এমনি এমনি কিছু তৈরি করেছেন?
তাহলে বলেন যে আল্লাহ কি এমনি এমনি কিছু তৈরি করেছেন?
বলবেন হুজুর এর দ্বারা আমাদের উপকার কি?
বলবেন হুজুর এর দ্বারা আমাদের উপকার কি?
এটা আমাদের ক্ষতি করছে, প্রতিনিয়ত আমাদেরকে দংশন করছে, কামড়াচ্ছে।
এটা আমাদের ক্ষতি করছে, প্রতিনিয়ত আমাদেরকে দংশন করছে, কামড়াচ্ছে।
গবেষণায় দেখা গিয়েছে যে পুরো পৃথিবীতে এক বছরে যত মানুষ মৃত্যুবরণ করে বিভিন্ন অ্যাক্সিডেন্টে, এর মধ্যে সবচেয়ে বেশি মৃত্যুবরণ করে মশার কামড়ে।
গবেষণায় দেখা গিয়েছে যে পুরো পৃথিবীতে এক বছরে যত মানুষ মৃত্যুবরণ করে বিভিন্ন অ্যাক্সিডেন্টে, এর মধ্যে সবচেয়ে বেশি মৃত্যুবরণ করে মশার কামড়ে।
তো আমাদের উপকার কি?
তো আমাদের উপকার কি?
আমাদের উপকার হলো এই মশার কারণে, এই মশার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন।
আমাদের উপকার হলো এই মশার কারণে, এই মশার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিভাবে? এই মশা থেকে বাঁচার জন্য আমরা কি করি?
কিভাবে? এই মশা থেকে বাঁচার জন্য আমরা কি করি?
মশারি টাঙাই। এই মশারি টাঙানোর জন্য এই মশারি তৈরির ফ্যাক্টরিতে কত শত শত মানুষ কাজ করে, কাঁচামাল তৈরি করে, মশারি তৈরি হয়, সেলাই হয়, দোকানে আসে, ক্রয় করেন, কত মানুষের রিজিকের ব্যবস্থা হয়।
মশারি টাঙাই। এই মশারি টাঙানোর জন্য এই মশারি তৈরির ফ্যাক্টরিতে কত শত শত মানুষ কাজ করে, কাঁচামাল তৈরি করে, মশারি তৈরি হয়, সেলাই হয়, দোকানে আসে, ক্রয় করেন, কত মানুষের রিজিকের ব্যবস্থা হয়।
এরপরে কি করি আমরা?
এরপরে কি করি আমরা?
মশা থেকে বাঁচার জন্য কয়েল ব্যবহার করি।
মশা থেকে বাঁচার জন্য কয়েল ব্যবহার করি।
এই কয়েলের কাঁচামাল থেকে আপনার বাড়ি আসতে কত হাত বদল হয়, কত মানুষের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেন।
এই কয়েলের কাঁচামাল থেকে আপনার বাড়ি আসতে কত হাত বদল হয়, কত মানুষের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেন।
সুবহানাল্লাহ। এই যে অ্যারোসল আছে, গুড নাইট আছে, আগেকার যুগে ধূপ ছিল, তো এই যে এগুলো তো এমনি হয় না, এর চেয়েও আরও কিছু উপকার থাকতে পারে, এখনও ওগুলো বিজ্ঞানীরা হয়তো বা আবিষ্কার করতে পারে নাই, এজন্য আমরা জানি না।
সুবহানাল্লাহ। এই যে অ্যারোসল আছে, গুড নাইট আছে, আগেকার যুগে ধূপ ছিল, তো এই যে এগুলো তো এমনি হয় না, এর চেয়েও আরো কিছু উপকার থাকতে পারে, এখনো ওগুলো বিজ্ঞানীরা হয়তো আবিষ্কার করতে পারে নাই, এজন্য আমরা জানি না।
তাহলে এই মশার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষের রিজিকের ব্যবস্থা করছেন।
তাহলে এই মশার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষের রিজিকের ব্যবস্থা করছেন।
যাদের অসুখ হচ্ছে, যাদের এই মশার কামড়ে চিকনগুনিয়া হচ্ছে, এরপরে বড় বড় যে অসুখগুলো হচ্ছে, আপনি মেডিসিন কিনছেন, মেডিসিন কোম্পানিতে কত মানুষ কাজ করছে, ওখান থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করছেন।
যাদের অসুখ হচ্ছে, যাদের এই মশার কামড়ে চিকনগুনিয়া হচ্ছে, এরপরে বড় বড় যে অসুখগুলো হচ্ছে, আপনি মেডিসিন কিনছেন, মেডিসিন কোম্পানিতে কত মানুষ কাজ করছে, ওখান থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করছেন।
আপনি বলবেন যে হুজুর, যাকে কামড়াচ্ছে, যার জ্বর হচ্ছে, সে তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা তো আল্লাহর একটা সিস্টেম, আল্লাহ তো পৃথিবী এইভাবেই চালাবেন।
আপনি বলবেন যে হুজুর, যাকে কামড়াচ্ছে, যার জ্বর হচ্ছে, সে তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা তো আল্লাহর একটা সিস্টেম, আল্লাহ তো পৃথিবী এইভাবেই
এইভাবেই তো পৃথিবীটা চলবে।
এইভাবেই তো পৃথিবীটা চলবে।
নাহলে সমুদ্রে যে প্রাণীগুলো আছে, বড় বড় হাঙর মাছ, তিমি মাছ, এদের রিজিক কোথায় থেকে আসে?
না হলে সমুদ্রে যে প্রাণীগুলো আছে, বড় বড় হাঙর মাছ, তিমি মাছ, এদের রিজিক কোথায় থেকে আসে?
অন্য মাছকে ধরে তারা খেয়ে তাদের রিজিক আহরণ করে।
অন্য মাছকে ধরে তারা খেয়ে তাদের রিজিক আহরণ করে।
এই যে পাখি সকালবেলায় নিড় থেকে বের হয়ে যায়, চিকমিক চিকমিক করতে করতে, আল্লাহ আল্লাহ জিকির করতে করতে বের হয়ে যায়, সন্ধ্যাবেলা আল্লাহ তার উদর ভরিয়ে দেয়।
এই যে পাখি সকালবেলায় নিচ থেকে বের হয়ে যায়, চিকমিক চিকমিক করতে করতে আল্লাহ আল্লাহ জিকির করতে করতে বের হয়ে যায়, সন্ধ্যাবেলা আল্লাহ তার উদর ভরিয়ে দেয়।
শুধু তারই উদর ভরায় না, তার নিড়ে যে তার বাচ্চা আছে, ওই বাচ্চার রিজিকের ব্যবস্থাও আল্লাহ করে দেন।
শুধু তারই উদর ভরাই না, তার নিড়ে যে তার বাচ্চা আছে, ওই বাচ্চার রিজিকের ব্যবস্থাও আল্লাহ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যই তো আল্লাহ বলছেন যে পাখির মতো ঈমান নিয়ে আমার কাছে যদি তোমরা ধন্না ধরো, আমার পরে ইয়াকিন করো, আমি আল্লাহ পাখির মতো রিজিক তোমাদেরকে দান করে দিব।
এই জন্যই তো আল্লাহ বলছেন যে পাখির মতো ঈমান নিয়ে আমার কাছে যদি তোমরা ধন্না ধরো, আমার পরে ইয়াকিন করো, আমি আল্লাহ পাখির মতো রিজিক তোমাদেরকে দান করে দিব।
সুবহানাল্লাহ। পাখির ব্যাংক ব্যালেন্স নাই, চাকরি নাই, গচ্ছিত টাকা নাই, কিন্তু আল্লাহ পাখিকে রিজিক দিচ্ছেন।
সুবহানাল্লাহ। পাখির ব্যাংক ব্যালেন্স নাই, চাকরি নাই, গচ্ছিত টাকা নাই, কিন্তু আল্লাহ পাখিকে রিজিক দিচ্ছেন।
আর আশরাফুল মাখলুকাত মানুষেরই বলে রিজিক হয় না।
আর আশরাফুল মানুষেরই বলে রিজিক হয় না।
সম্মানিত হাজিরিন, তাহলে মশার উপকার সম্পর্কে জানলাম।
সম্মানিত হাজির, তাহলে মশার